বাবা মা জীবিত থাকা অবস্থায় যদি কোনো একজন সন্তানকে তার সম্পত্তি দান বা হেবা করে যান, সেক্ষেত্রে তার মৃত্যুর পরে অন্য ভাই বোনেরা ওই দলিল বাতিল করতে পারবে কি না, বা এটা বাতিলের জন্য মামলা দায়ের করলে তাদের পক্ষে জাজমেন্ট হবে কি না। এটা অনেকেই কোশ্চেন করে থাকেন যে বাবা জীবিত থাকা অবস্থায় আমার এক ভাইকে বা বড় ভাইকে, ছোট ভাইকে বা বোনকে কিছু সম্পত্তি বা সম্পূর্ণ সম্পত্তি বাবার হেবা করে দিয়েছেন, মা হেবা করে দিয়েছেন, বাবা মা মারা যাওয়ার পরে আমি ওই সম্পত্তি পাবো কিনা। না, কারণ আপনার বাবার সম্পত্তি জীবিত থাকা অবস্থায় আপনার ভাই বা বোনকে কা অন্য যে কোনো ব্যক্তিকে তিনি হেবা করে দিতে পারেন। তার পকেটের টাকা, তার সম্পত্তি যাকে খুশি তাকে দিবেন। এক্ষেত্রে কারো বাধা বা আইনে কোনো বাধা নেই বা বাড়ি তো নেই যে তিনি হেবা করে বা দান করে দিতে পারবেন না। তার সম্পত্তি যাকে খুশি তাকে দেবেন। এখন তিনি মারা যাওয়ার পরে অনেকেই যে মামলা দায়ের করেন, ওই যে হেবা করে দিছে, দান করে দিছেন, ওই দলিলটি বাতিল করার জন্য। কিন্তু এটা তো লিগাল। অনেকেই মনে করেন যে বাবা মা জীবিত থাকা অবস্থায় দিয়েছে, যে মারা যাওয়ার পরে আমরা সবাই ওই ভাই বোনে সম্পত্তি পাবো না। যতটুকু সম্পত্তি হেবা করে দিয়েছে ওই সম্পত্তি কি আপনাদের অধিকার নেই? যাকে হেবা করে দিয়েছে তিনি ওই সম্পত্তি ভোগ করবেন, আর অবশিষ্ট যে সম্পত্তি থাকবে, আবার অনেকে কোশ্চেন করে থাকেন তাকে তো হেবা করেই দিয়েছে সম্পত্তি, আবার যে অবশিষ্ট সম্পত্তি কেন পাবে, এ ধরনের কোশ্চেন হয়ে থাকে। এই বিষয় নিয়েও কিন্তু অনেক মামলা মোকদ্দমা চলমান রয়েছে যে ওকে হেবা করে তো দিয়েছি, বাবার সম্পত্তি মায়ের সম্পত্তি পেয়েছে, তারপর আবার এই সম্পত্তি কেন পাবেন না। অবশিষ্ট যে সম্পত্তি পাবে সেটাও কি হবে, সমহারে বা মুসলিম ফারায়েজ অনুযায়ী সম্পত্তির অংশীদার হবে। যে তাকে হেবা করে দিয়েছে বিদায় অবশিষ্ট সম্পত্তি পাবে না, এটা আপনাদের ভুল ধারণা। আশা করি সকলেই বুঝতে পেরেছেন, বাবা বা মা জীবিত থাকা অবস্থায় যদি কোনো ব্যক্তিকে বা কোনো ভাই বোনকে যদি হেবা করে দিয়ে যায়, পরবর্তীতে ওইটা কিন্তু বাতিল করার মতো না, বহাল থাকবে। কারণ বাবার সম্পত্তি বাবা যাকে খুশি তাকে দিতে পারবেন, এক্ষেত্রে আইনত কোনো বাধা নেই। ভালো থাকবেন, যে কোনো সময় যে কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।